দেখলি বল।
গায়ে গায়ে
মারপিট করিস কেন? মুখে বলছি বল না।
আচ্ছা, তুমি চাপো না, যখন একদম চাপো চাপো না।
আমি বলছি আমি স্নান করতে যাব, তাহলে আমার গামছা দিতে পারো। মাথা গরম করবি না প্রিয়া।
মার খাবি তুই আমার কাছে, জানিস তো?
মারবি? মার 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 দেখি, হ্যাঁ, মার মার, আয় আয় মার।
মারবো
তুই ওর এগুলো শিখাইছিস, এর জন্য এগুলো করে।
আমি শিখাইছি, ওরা কিসের জন্য করছিস? এবার কি করবি?
কি বাচ্চাদের মতো ঝগড়া করে?
আমি খাবোই না, আমি খাবো না কিন্তু বলে দিলাম।
তোকে আমি ছোট করেছিস?
তাহলে আমি দই দই মুড়ি খই সব খাওয়াই, ওরা জিজ্ঞাসা তো যা।
হ্যাঁ খাবো, তোরা তো খাবো। সো গাইস, তোমরা তোমার এক্সপার্ট নাম শুনেছো, ওয়ান এক্সপার্ট হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট।
আর তোমরা এখানে ক্রিকেট ফুটবল যেকোনো ম্যাচে বেট ধরতে পারবে, লাইক কোন টিম কত রান করতে পারে,
এবং প্রতিটি গোলে তোমরা বেট ধরতে পারবে লাইক কোন টিমে কত গোল হবে। আর এখন তো অনেকগুলো ম্যাচ চলছে,
আর তোমরা এখানে সব ধরনের ম্যাচে অনুমান করে বেট ধরতে পারবে।
তাই দেরি না করে চলে যাও ওয়ান এক্সবেট আর ইনকাম করো নিজের নলেজ কাজে লাগিয়ে।
আর ক্রিকেট সম্বন্ধে কোনো ধরনের জ্ঞান থাকলে প্রতিদিন এখান থেকে টাকা ইনকাম করাটা বাহাতের খেলা। আর এছাড়াও এখানে রয়েছে ক্যাসিনো পুকুর থেকে শুরু করে সব ধরনের গেমগুলো।
এবং ফার্স্ট ডিপোজিটে তোমাদের 200% বোনাস সহ আরো রয়েছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ এবং আরো অনেক গিফট।
আর তোমরা তোমাদের টাকাগুলো বিকাশ, নগদ, পেটিএম এবং ইউপিআই এর মাধ্যমে খুব সহজেই উইথড্র করে নিতে পারবে।
তাই দেরি না করে আমার দেওয়া প্রোমো কোড MP10 use করো আর 200% ডিপোজিট বোনাস পেয়ে যাও ফার্স্ট ডিপোজিটে।
আর এছাড়াও ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া
এবং বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ডের ম্যাচ রয়েছে,
আর সেখানে বেট করে 20% গ্রান্টেড ক্যাশব্যাক পেয়ে যাবে।
এবং আমার সাবস্ক্রাইবাররা পেয়ে যেতে পারো সর্বোচ্চ 26,000 টাকা পর্যন্ত বোনাস।
তার জন্য রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আমার দেওয়া প্রোমো কোড MP10 use করতে ভুলবে না।
অ্যাপটির ডাউনলোড লিংক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে।
তাড়াতাড়ি যাও, চেক করো আর ডাউনলোড করো অনেক বেট।
কেন বলি তোমার?
তুই কিসের জন্য?
তুই কিসের জন্য বলবি?
তুই কিন্তু অনেক বেশি
তুই কিন্তু অনেক বাড়ছিস, তুই বেশি বাড়ছিস, তোর গলাটা মার ফেলবো।
মার মার এক ঘুষি মেরে কি
মুখ ফাটে দেবো। মার। দাঁড়ায় আছে সামনে, ঘুষি মার, ঘুষি মার, মার ঘুষি। তুই বেশি সাহস হয়ে গেছে, বেশি বাড়াবাড়ি করছিস তুই। কি হচ্ছে মানে এসবই আজকে হবে।
আমাকে বলে চল আজকে আমরা দুজন মিলে ফ্যামিলির উপর একটা Prank করি।
তো আমরা এই যে ঝামেলা, এই ঝামেলাটাই Prank
ঝামেলাটা দেখে এটাই করেছি। তো ইন্টারভিউ কি হোয়াটসঅ্যাপ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
কেমন আছো তোমরা সবাই? আর আমরাও খুব ভালো আছি।
আমরা করে ফেলেছি ফ্যামিলির উপর একটা ভীষণ ধামাকাদার Prank দুজন মিলে ফার্স্ট টাইম।
24
তো 24 ঘন্টা, যেটা 24 ঘন্টা মানে 3-4 দিন ধরে করেছি, বাট 24 ঘন্টা। ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর ভিডিও শেষে কিন্তু আজকে শাউট আউট কমেন্ট না করে কেউ আগে কমেন্টটা করো।
কেউ কিন্তু কোথাও যাবে না, একবার ভিডিও শেষে বা দেখা হচ্ছে। স্নান করে আসি বাবা।
আমার গামছা কই মা?
এই তো গামছা।
আমি স্নান করতে যাবো।
নাটক শুরু করছিস?
নাটক করবি না তুই। আমি বলছি আমি স্নান করতে যাবো, আমার গামছা দিতে পারো।
আরে মিঠুন, আমি শ্যাম্পু করবো বল।
যা ইচ্ছে করো। তুমি শ্যাম্পু করো, তুমি সাবান করো, তুমি সব করো, আমার কোনো যায় আসে না। আমি স্নান করতে যাবো।
থাক, আমার গামছা লাগবে না।
আমি কিন্তু বলছি স্নান করতে।
এই
আমি যাবো।
এতক্ষণ
আমি ছিলাম, আমি মানে জল গরম করতে
ঝগড়া করে সময় নষ্ট না করে একজন একজন করে গেলেই তো হয়।
আরে আমি শ্যাম্পু
বাইরে দূরে বাইরে।
তুই শ্যাম্পু করবি, তোর অনেক সময় লাগবে, আর আমার তো লাগবে না। মারবো কিন্তু প্রিয়া, মারবো।
তুই তো কত বড় সাহস, স্নান করতে পারি না। আমি তো সামনে দাঁড়িয়ে তখন দেখতেছি ব্যাংক।
কোন সময় তো করতে চান কেউ যায় না, আমরা একসাথে দুজনে ঝগড়া লাগাচ্ছে।
তুই তো শুধু স্নান করবি, আমি শ্যাম্পু করবো, বোঝ একটুখানি। তা ঠান্ডা লাগলে তারপরে আমরা করবো তো।
তুই শ্যাম্পু করতে অনেক সময় লাগবে।
আচ্ছা, আমার পর ঠান্ডা লাগবে না?
1:35 বাজে, এর কোনো মানে হয়?
আমি যাবো, নাটক করবি না আমার সাথে।
তুই যা দেখছিস জল বাথরুম সব আটকায় দেবো, ভাঙচুর করে দেবো, দেখিস কিনা?
আজকে না, আমি যাবো, আমি যাবো বলছি,
কি যাবে রে?
স্নান করতে যাবো।
সারা
তুই যা, যাবোই না।
তারপরে একসাথে মিলে যুদ্ধ লাগাইবো। কাজ রেখে যাবো।
ওটা ধরে না কিন্তু, বকবে কিন্তু মামা।
কি করিস তোরা?
বসে আছি, তুমি ডাকো তো, ডাকো তো পিয়াকে, ডাকো তো।
কেন?
পিয়াকে ডাকো।
পিয়াটা কোথায়?
ডাকো। না না, তুমি ডাকো, পিয়াকে ডাকো, ডাকো। পিয়ামি কই? পিয়ামিকে ডাকো। বাড়ি চলে গেল নাকি? কোথায় গেল? ডাকো তো, দেখতে পাচ্ছি না তো। কোথায় পিয়ামি? ডাকো তো, ডাকো পিয়া।
কি হয়েছে? না, তোরা ও ডাকতে হবে না, ও সবাই তুই তুই করে ডাকো, ডাকার কি দরকার?
ডাকো।
সবাই তুই বলবে, সবাই মারবে, ওর দিয়ে বড় বড় সবাই, সবাই খালি উল্টাপাল্টা কথা বলবে, মানে কোনো কাজ পায় না।
এই, তুই সব কি হয়েছে?
বাচ্চা কি হয়েছে মানে?
ওরে বকতেছিস কেন? কি হয়েছে মা? তোমার বকে মামা? থাক, মামা ভালো না, মামা দুষ্টু, থাক তো।
ছাড় ছাড়, ওরে ছাড়। তুই কিসের জন্য আসছিস?
তুই ওরে কেন বকছিস?
আমি ওরে বকতেছি।
আরে ও
তোর ভালোর জন্য তো বকছি।
ও তো ছোট, ও তো বোঝে না। ওখানে বড় হয়েছে কি সেটা বলো। ওকে এখন বড় হাজার হাজার বড় নাই, বাজে কথা কথা তো ছোট বাচ্চা।
ছোটবেলা দিয়ে ওকে শিক্ষা দেয় না তাই।
কাকুকে বলবে যা।
তুই কি ওর তোর মতো হবে নাকি রে ও?
হ্যাঁ, আমার মতন হবে, যা। হ্যাঁ।
সর।
তুই কি বলছিস? আমার মতন হবে?
আমি বলছি, আমার ভালো লাগছে, আমি বলছি, তোর প্রবলেমটা কোথায়?
No, no, no,
আমার প্রবলেম তো হবে, তুই ওরে কেন বকবি?
কেন বকবো না?
কেন বকবি? ও কি করছে?
মাম্মাম ভুল করে আমি তো বকবোই।
আরে ও তো এখন বোঝে না
তুই ওরে এগুলো শিখাইছিস, এর জন্য এগুলো করে।
আমি শিখাইছি?
ওরা কিসের জন্য কইছিস?
কি শিখাইছি আমি?
কিসের জন্য কইছিস?
হ্যাঁ?
গায়ে আসবি না, গায়ে আসবি না, হ্যাঁ মারবো, দেখবি তো।
মার, মার, সামনে আছে তো, মার।
ছোট, ও তো ছোট, তাই না?
মার। না, তোমার ভাই আমার মারবে আজকে, মারো, মার।
আরে মার,
মার, সামনে আছে, মার।
মার, মার, একটা মারবো।
তুই আমার গায়ে হাত দিস কোন সাহসে? তুই কোন সাহসে গায়ে হাত দিস?
তুই তাহলে আমাকে বলছিস কেন? তুই শেখাচ্ছিস, তুই আমাকে বানাচ্ছিস। সর এদিকে সর,
কি বানাইছে?
তুই কোন সাহসে গায়ে হাত দিস?
সর এদিকে সর।
দেখ, তোদের মাম্মাম চলে গেছে দিয়া।
কোন সাহসে? না, তুমি কোন সাহসে তুই গায়ে হাত দিস বল? কোন সাহসে?
তুই কোন সমস্যা আমার গায়ে আসছিস কেন? তুই আমার গায়ে আসছিস কেন?
তুই একদম গায়ে হাত দিবি না আমার।
पागल नहीं है भैया हमारा।
শুনতে হবে?
তা আমি মাম্মা তোর প্রবলেমটা কোথায়?
বোঝে, ও বোঝে না তো।
আমার ছোট মানুষ আমার হাজার বার প্রবলেম হবে, হাজার বার। তুই ওরে কেন বলবি?
ছোট ছোটবেলা থেকে যেভাবে তৈরি করবে সেভাবে ওরা বড় হবে, ঠিক আছে?
তুই ওরে
ভুলভাল কথা একদম বলবি না।
বোঝে না, বড় হবে তখন বুঝবে।
তো হ্যাঁ, তো আমি বলছি, তোর প্রবলেমটা কোথায় হচ্ছে?
আমার প্রবলেম হবে।
আমরা তুই ওর নামে কইছিস?
তুই কেন বকবি? আর আমরা কি বলছি? আমি শিখাইছি? তুই কবে দেখছিস
তোর জন্য তো হইছে, তোর জন্যই হইছে। তুই জন্য তো ওর সাফাই গাইছিস তোর জন্য।
हमारा दिमाग खराब है, हम पागल।
জানি মামা ছোট, মামাকে আমি বলি না খারাপ, তবে তুই এগুলো শিখাইছিস।
हलवा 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 ले हलवा।
আমি সম্মানটা জানি না সেটাই বলছিস তুই? হ্যাঁ, তোর মুখ আমি ফাটাই দেবো, ঠিক আছে? নেক্সট টাইম যদি আমার এসব কথা বলো,
মার, মার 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 মার, একদম ঘুষি মেরে নাক ফাটিয়ে দেবো তোর, একদম, বুঝলি তো?
তোর মুখ ভাঙবো, তোর মুখ ভাঙবো। ভাঙবো তো, ভাঙবো তো। মার, মার, তুই সামনে মার, ঘুষি মার, মার।
কি অবস্থা দেখ, সামনে সামনে ঝামেলা করে।
No, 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 no.
তো মামাকে আমি বলছি ওর প্রবলেমটা কোথায় হচ্ছে?
তুই কেন বললি যে আমি শিখাইছি ওটা? কেন বললি তুই? শিখাইছি আমি?
না, তুই তো শিখাইছিস, তোর জন্য ওর মতো হয়েছে।
তুই দেখছিস আমার শিখাইতে? তুই দেখছিস আমার শিখাইতে?
তা তুই ওর সাপোর্ট করছিস, তাহলে নিশ্চয়ই তুই ওর এগুলো,
তো ছোট মানুষ, তুই ওরে কেন বকবি? আমার পোষাটা তো ছোট এখনো, কেন তুই বলবি কিছু?
তুই ওরে লাই দিয়ে দিয়ে এরম বানাচ্ছিস, খারাপ বানাচ্ছিস, তাহলে তুই ওরে খারাপ বানাচ্ছিস।
ভালো করে লাইভ বানাচ্ছি, লাইভ 100 বার শেখাবো। মাম্মা, এখন তুই বেশি করে দুষ্টু করবা, বেশি করে, বেশি করে। আরে মারাপিট করিস না তোরা।
ছাড় ছাড়, উল্টো পাল্টা একদম শেখাবি না।
আচ্ছা তুই কর, তুই বলার কে?
তুই সরবি তুই এখান থেকে।
তুই আমারে বলার কে? তুই আমারে
বেরো এখান থেকে, বেরো। ফ্রাইড রাইস আমি নিই আগে,
আমি তো নেই, এটা করলি, তারপর তুই নে।
আমি খাবো বেশি বুঝো।
না, দুটো আলু কেন?
তো তুই একটা নিস, আমি দুটো নেবো। তোর একটা তো রোজ সেপারেট কয়টা দাও।
আলু ভালো খায় খা।
আমার চেঁচানোর কি আছে?
আমি এবার খাবো।
আমার মাংসটা খাবো।
এবার তুই মার খাবি। তোর মা বলছে লেগ পিসটা দিতে, আমি তোর লেগ পিসটা দিতে, আমার মাংসটা নিলে করে আমার পাতে দিয়া।
কি হয়েছে রিসি? বেশ খুশি নিছি, এটা আমি খাবো, ব্যাস।
দেখ তুমি বলো তোর লেগ পিসটা দিতে, আমি ওর লেগ পিসটা দিছি, তাহলে ও আমার মাংসটা কেন নেবে?
ভালো করছিস, মেয়েরাই খাবো, ব্যাস। দিবি না, মার খাবি কিন্তু, মার খাবে কিন্তু।
আমার মাংসটা দে ভদ্র মতো।
দিবি না, মার খাবি কিন্তু। মার খাতে চাস?
আরে জ্বালা রে, কি যন্ত্রণা, খাইতে তো ঝগড়া।
মার খাতে চাস? নিজেরটা নিজে খা, আমি এটাই খাবো।
তাহলে আমি লেগ পিসটা খাই নেবো।
না কেন? দুটোই আমার, তুই ওই যে ওইটা খাবি আর এটা খা।
ও মা, তুমি দুটো ভালো মাংস খাবা আর আমি একটা ভালো মাংস খাবো, আমি হবে না ওইটা। দাও ভদ্র, মাথা গরম করবি না প্রিয়া।
মার খাবি তুই আমার কাছে, জানিস তো?
মার, মারবি?
হ্যাঁ মার খাবি, মুখে ঢুকাই দেবো, নে মুখে ঢুকাই দেবো।
মার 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 দেখি, হ্যাঁ মার মার, আয় আয় মার মার। সব ভদ্র মতো দে মাংস।
দেবো না আমি, সর।
মাংস দিতে পাও কিন্তু মা, মাংস কিন্তু দিতে পাও,
দেবো না আমি।
No, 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 no.
মাথা গরম করবি না।
তো খাচ্ছে তো খাচ্ছি তো,
দেবো না,
না, আমি কেন এইটুকুনি মাংস খাবো? আমি ওই এক পিস তো খাবে আমার।
দেবো না। এত বড় বড়
এবার আমি মারি দেবো কিন্তু প্রিয়া তোরে।
ওই যে নিচে থালায় ভাত আছে, ভাত মাংস খাওয়া লাগবে না।
ও মাংসটা দিতে কাউ কিন্তু।
আরে করবি না, ভাত থালা মুখে ঢুকা দেবো, মাথা গরম করবি তোমার।
জ্বালা রে, আমি কারে কি করবো আমি?
এবার মধ্যে এটো হাতে তোরে চড় মারি দেবো।
আমারও এটা হাত আছে, আমিও চর মারতে পারি।
হ্যাঁ মার মার,
তুই আমার মারা দেখা, তুই আমার মারা দেখা আগে।
এই চুপ করবি?
বেশি সাহস হয়ে গেছে তোর।
ওরে দিতে কাও।
দেবো না, যা।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
না কেন দেবো? আমি এটা খাবো, আমি এটা নিচ্ছি না, আমি এটা খাবো। নিবি না,
No, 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 no.
নিয়ে নিচ্ছি। এবার যা, যা, এবার নিয়ে নিচ্ছি। এবার কি করবি?
কি বাচ্চাদের মতো ঝগড়া করে সংসারে?
আমি খাবো না, আমি খাবো না কিন্তু বলে দিলাম।
এই ঘরে করে যা।
আমি
তাহলে আমি কেন আমার মাংসগুলো নিয়ে নেবে? আমি খাবো না।
তুই এত চিল্লাচ্ছিস কিসের জন্য? তুই আমার সাথে কথা বলছিস তো, আমি দেবো না বলে দিচ্ছি তো। তা মার পর আগার তো কোনো কথাই নেই। আমি দেবো না যখন বলছি আমি দেবো না।
তুই কিন্তু মার খাবি প্রিয়া, এক ঘুষি মারবো কিন্তু এবার।
মার নে, সামনে মার, ঘুষি মার, তুই ঘুষি মার দেখা।
কেন?
এবার কিন্তু মার খাবি, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, দিতে খাবো না।
হ্যাঁ যন্ত্রণা রে, 5 বছরের বুড়ো কাটে রমনা এরকম গন্ডগোল করে না,
চুপ করবি? মুখের মধ্যে ঠাসে দেবো, দিস না মাংস সব করে ঠাসে দেবো মুখের মধ্যে।
খাওয়া নিয়ে গন্ডগোল করে ভগবান।
দিস না।
দিয়ে দে, দিয়ে দে,
মার খাবি? এবার মার খাবি, মার খাবি, মার খাবি না তো?
দিয়ে দে, দিয়ে দে, তুই নে।
তুই মার খাবি, তুই মার খাবি।
তুই মার খাবি, তুই খাবি।
এবার আমি কাউকে দেবো না, আমি খাবো, নিজে খাই দেবো।
হাত হাত
এবার এবার হ্যাঁ খা তুই মাংস, আমি দেখছি।
No, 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 no.
ওর তো আমি খাইয়ে ছাড়বো। দেখ থালাতে যদি না নিস তাহলে।
খাই দেবো কিন্তু বেশি করবি না। আর মাংস দিয়ে দাও, এবার তুই দে, নাটক করবি না আমার সাথে।
ঝগড়া করে বাচ্চা ঘুমাবো।
কে দাঁড়া দাঁড়া কই? কেন বললি?
তুই আমার পিছন পিছন কেন এসেছিস?
কেন বললি তুই আমারে?
কেন করলি তাহলে তুই কাজটা?
তুই আমারে কেন বললি? আগে সেটা তুই কেন, তুই বলার কে আমারে?
তুই কেন করলি?
বল, তুই বলার কে?
তুই ওই কাজটা করলি কেন?
আমি হাজার বার করবো, আমি যা খুশি করবো, তোর বলার কে?
আমি হাজার বার বলবো, আমি 20 বার বলবো, আমি 10,000 বার বলবো।
তুই বলতে পারিস না, পারিস না।
তুই করছিস, তুই করতে পারিস না।
তুই সর, সর, মার মার খাই যাবি, মার মার খাই।
মা তুইও খেয়ে যাবি, তুই তুইও কিন্তু বাড়াবাড়ি
তুই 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 বেশি বাড়াবাড়ি করছিস জানিস তো। কেন বল?
কি
করছিস, সরে
তুই
ব্যাপার, আবার চিল্লামিল্লি
যা।
আমারে কেন
কিসের?
কি নিয়ে ঝামেলা কিসের?
বললি? আমার প্রশ্নটা তোমার কেন বলবি? যা খুশি করি, তুই কেন বলবি?
কি নিয়ে ঝামেলা সেটা বলবি তো?
তুই কেন বলবি? তোমার ভাই জিজ্ঞেস করো না, তুমি আমার কেন বলবি বল?
কি নিয়ে ঝামেলা
দাঁড়াও দাঁড়াও,
তুই কেন করবি?
কেন করবি?
আগে আগে বোঝো।
আমি যা খুশি করি, আমি যা খুশি করি, তুই কেন বলবি?
তুই কেন করবি?
আমার
তুই তাহলে কেন করবি?
এই দাঁড়াও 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 দাঁড়াও, গায়ে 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 ধাক্কা দিও।
আমার সাথে মারামারি করতে আসবি না, আমার গায়ে তেরা আছে কিন্তু তুলো।
No, no, no,
কি
হ্যাঁ ওদিক সর।
no.
নিয়ে ঝামেলা কিসের নিয়ে?
কি নিয়ে লাগছে বলবি কেন?
ওরা জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর না ওরে কি নিয়ে ঝামেলা লাগছে।
আমার প্রশ্ন কি নিয়ে লাগছে? ওরা জিজ্ঞেস করো, ও আগে আমার সাথে লাগিয়েছিল, ওরা জিজ্ঞেস করো।
ঠিক আছে বল, তুই আগে লাগিস তা, তুই বল কি নিয়ে লাগবি?
তুই সব সময় আমার উল্টো পাল্টা কথা যা ইচ্ছা তাই বলিস, কেন বলবি?
মার কিন্তু আইছে।
তুই কি করছিস একবার বল না সবাই রে, বল।
তুই বল না, তুই কি বলছিস?
আমার না রাগ হচ্ছে ভীষণ পরিমাণে।
তুই বল, তুই আমার মজা লাগছে বল, রাগ হচ্ছে, আমার মজা
কি
নিয়ে লাগবি? কি নিয়ে লাগবি?
লাগতেছে বল, মজা লাগছে।
হয়েছে?
বেশি না বাড়াবাড়ি করবি না।
সর, হ্যাঁ ওখানেই থাক দাঁড়িয়ে।
এখানে থাক দাঁড়িয়ে, মানে তুই আমারে কেন উল্টো পাল্টা কথা বললি আমার সেটা বল। আগে সেটা বল, আর সবার সামনে বল,
তুই কেন করলি?
গায়ে না না, তুমি তুমি অত কথা বলছো কেন?
বল, বল, কি নিয়ে লাগছে বল, বল যে কেন
আস্তে আস্তে বলো না, তাহলে তো বুঝতে পারবে।
বন্ধ করবি,
কেন উল্টো পাল্টা কথা বলছিস বল, সেটা
তুই কেন করবি?
বন্ধ কর, হাত কথা
বল।
তুই কেন করবি?
কি আমি কেন আমি যাচ্ছি না, তুই কেন করবি উল্টো পাল্টা কথা?
তাহলে আমারও রাইট আছে বলার।
নাই নাই বলবি কেন?
শুধু তোরে না, আমি সবাই বলবো।
তুই হাত হাত দেখা কথা বলবি না, হাত
যন্ত্রণা রে।
তুই বল,
যে কোনো একজন বলো তাহলে হয়ে যায়।
আমি তো খারাপ, আমি তো খারাপ।
যে খারাপ সেই বলতে পারে, যে ভালো সে তো বলতে পারে না।
তুই ভালো, তুই বল, তুই বল যে আমি কি করছি, বল।
মার খেয়ে যাবে কিন্তু।
মার, মার, দাঁড়া, ওরে মারবে, মার। মার, মার।
এবার
আজকে দেখবো তোর কত তো মার।
তুই
দাঁড়াইছি, মার, তুই আমার মার। আমি দেখবো তুই
গায়ে
মুখে বলছি বল না।
একদম চাপো, চাপো না।
মারামারি করো, মারবে, মারবে, মার, ওরে মারতে বলো, ওরে মারতে বলো দিদি, আমি দেখবো যে আমার কেমনে মারে। মার, সামনে আসছি, মার, সবার সামনে দাঁড়াইছি, মার, মার। কেন বেড়ে যাবো? কেন বেড়ে যাবো?
যেটা করেছিস তারপর দাঁড়িয়ে কথা বলছিস কি করে?
ভালো করছিস, ভালো করছিস, তুই মার আমারে।
করছে কি?
আরে মারছিস কেন? পড়ে যাবে না মিঠুন? তুই আমারে মার, তুই আমারে মারবি বলে মার।
খেলা মারলাম।
মার তুই, খেলা মার তো মার, তুই আমারে মার।
তুই মারবি, মার।
তুই মারবি কিসের জন্য?
এই
এতক্ষণ ধরে দেখছি, মারবো মারবো বলতেছিস, ঠিক আছে? কি মারবি আমাকে? কি দেয়া লাগবে?
তুমি তো শোনাই কি আছে ও তো জানি।
আমি কি করা শুনবো?
নিজে ভুল করবে আবার বড় বড় কথা।
না না, কি বলে যাচ্ছি?
তুই বেরো ঘর থেকে, দেখি তোকে কি করি।
কি দেয়া লাগবে বল সেটা? কি করবি?
আবার
না, ও আমারে কি করবে শুধু দেখি।
সরে যা কিন্তু এখান দিয়ে প্রিয়া, ভদ্র মতো সরে যা।
লাগছে।
তো ও আমাকে কেন বলছিস? আমি কেন বলতে পারবো না? ও বলতে পারে, আমি বলতে পারি না।
কি হয়েছে, কি করছে বল?
ওরে জিজ্ঞাসা কর, ওরে জিজ্ঞাসা করে ভালো মতো গিয়ে জিজ্ঞাসা কর। দই মুড়ি খই সব খাওয়ায়, ওরে জিজ্ঞাসা কর।
হ্যাঁ, খাওয়াবো, তোর তো খাওয়াবো।
তো যা গিয়ে জিজ্ঞাসা কর, যা।
তুই বল কি দেয়া লাগবে বল।
ভিডিওটা যেহেতু আমরা ন্যাচারালি নর্মালি চালু করে দিয়েছিলাম, বাট কোনো ইন্ট্রো নিতে পারিনি। সবার রিয়াকশন কিন্তু মারাত্মক ছিল, দেখিয়ে নিয়েছো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমাদের পাশে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে, শাউট আউট
আর হচ্ছে চ্যানেল থেকে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখতে গেলে পেজটাকে ফলো করে দেবে।
আর লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট করবেই। তো শাউট আউটটা দেখে নাও। তো টাটা।